আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি প্রত্যেকেই ভালো এবং সুস্থ আছেন। JH Online Education পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি, আমি জাকির হোসাইন। আমরা মে মাসে যতটুকু পড়ালেখা ছাত্রছাত্রীদেরকে করিয়েছি তারই উপর ভিত্তি করে এই নমুনা প্রশ্নটি তৈরি করেছি, যাতে আমরা জুন মাসের প্রথম সপ্তাহে এই প্রশ্নের উপর পরীক্ষা নিয়ে আমরা বুঝতে পারি আমরা যে মে মাস পুরোটা কষ্ট করলাম, ছাত্রছাত্রীরা যে শিখলো কতটুকু তারা মনে রাখতে পারলো, তারা কি মনে রাখতে পেরেছে নাকি ভুলে গেছে। এর জন্য আমরা এই মাসিক পরীক্ষার আয়োজন করে থাকি। আজকে আমরা জুন মাসের মাসিক পরীক্ষার নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। এটি প্রথম প্রথম শ্রেণীর মাসিক পরীক্ষার প্রশ্ন। প্রথম শ্রেণীতে তাকবীরে তাহরিমা সুন্দর করে লেখার জন্য পাঁচ নম্বর দিয়েছি, সানা হরকত দিয়ে লেখার জন্য দিয়েছি দশ এবং রুকুর তাসবিহ সুন্দর করে লেখার জন্য দিয়েছি পাঁচ। আমাদের মনে হয় ম্যাক্সিমাম মাদ্রাসাতে এখন সানা, রুকুর তাসবিহ, তাকবীরে তাহরিমা এগুলোই লেখানো হচ্ছে। এর উপর ভিত্তি করে আমরা প্রশ্ন তৈরি করেছি। আরবিতে পঁচিশ মার্কের প্রশ্ন থাকে এবং বাংলাতেও থাকে পঁচিশ মার্কের প্রশ্ন। এখানে দেখুন, বাংলাতে হ্রস্বইকার যোগে পাঁচটি শব্দ লেখার জন্য পাঁচ নম্বর দিয়েছি। এখানে ছাত্রছাত্রীরা যদি বই থেকে লেখে সেটা তো ভালো, আর যদি কেউ নিজে থেকে হ্রস্বইকার যোগে অর্থবহ শব্দ লিখতে পারে তাহলেও তারা পূর্ণ নম্বর পাবে। এবং প্রশ্ন লিখেছি, দুটো প্রশ্ন দিয়েছি, কিতাব পড়লে কি শিখতে পারবো, আমরা কার রহমত তালাশ করব, এটার জন্য দিয়েছি দশ নম্বর এবং শূন্যস্থান পূরণের জন্য দিয়েছি ছয় নম্বর, আকর্ষণীয় হস্তাক্ষরের জন্য আছে চার নম্বর বরাদ্দ। এই হচ্ছে মোট পঁচিশ মার্কের প্রশ্ন। ইংলিশের ক্ষেত্রেও ঠিক তেমনই পঁচিশ মার্কের প্রশ্ন আমরা করি। Write the meaning of the following word, শব্দার্থ লেখার জন্য আমরা দিয়েছি দশ নম্বর এবং ট্রান্সলেট ইন্টু বেঙ্গলি এই দুটোর জন্য দিয়েছি আমরা পাঁচ নম্বর, ফিল ইন the blanks এর জন্য দিয়েছি পাঁচ নম্বর এবং হ্যান্ড রাইটিং এর জন্য পাঁচ নম্বর। এই পঁচিশ মার্কের প্রশ্ন আমরা ইংলিশের জন্য করেছি। এবং গণিতের যে বিষয়টি আছে, যোগ করার জন্য দিয়েছি পাঁচ নম্বর, খালি ঘর পূরণ করার জন্য দিয়েছি দশ নম্বর। এই খালি ঘর পূরণ বা দিয়ে করতে হবে, অর্থাৎ পরিপূর্ণভাবে করতে হবে, বিস্তারিতভাবে করতে হবে। এখানে শুধুমাত্র কোন সংখ্যাটি বসবে এইটি আমরা নির্ধারণ করব না, এক একটা অঙ্ক চার পাঁচ লাইন যেতে হয় সেইভাবে করে বা দিয়ে বিস্তারিতভাবে আমরা করাবো ছাত্রদেরকে। এবং একটি বর্ণনামূলক যোগ অঙ্ক এখানে দেয়া আছে, এটার জন্য আমরা দিয়েছি দশ নম্বর। এই ছিল আমাদের জুন মাসের মাসিক পরীক্ষার প্রশ্ন প্রথম শ্রেণীর। তো আপনারা যারা আমাদের থেকে মাসিক পরীক্ষার এবং সাময়িক পরীক্ষার প্রশ্নের pdf সংগ্রহ করে থাকেন, আপনাদের জ্ঞাতার্থে একটি কথা, সেটি হলো এই ভিডিও ডিসক্রিপশনে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া আছে। এই নম্বরে যদি আপনারা নিজের নাম, জেলা এবং আপনি ছাত্র অভিভাবক নাকি শিক্ষক সেটি লিখে আমাকে সেন্ড করেন, আমি যখনই ফ্রি হব ইনশাআল্লাহ এই প্রশ্নের pdf আপনাদেরকে সরবরাহ করব। সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।